আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজের নিম্নবর্ণিত শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি পাঁচটি মাত্র পদ, পাঁচটি পদে লোক নেবে। তো প্রথম নম্বর যে পদ, প্রভাষক পদ, পদার্থবিজ্ঞান কলেজ শাখায় এখানে একজন লোক নেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর এবং পরীক্ষা দ্বিতীয় বিভাগ থাকতে হবে। সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে আপনার এবং প্রার্থীকে ইংরেজি মাধ্যমে পাঠদানে অভিজ্ঞতা থাকলে এখানে অগ্রাধিকার তারা প্রদান করবে এবং বেতন 22 থেকে 53,060 টাকা। এবং 2 নম্বরের যে পদ, প্রভাষক আইসিটি খণ্ডকালীন, এখানে কলেজ শাখায় একজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা আইসিটি বা আইই বা সিএসই বা ইসিই, ন্যূনতম স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং সকল পরীক্ষায় কমপক্ষে 2 পয়েন্ট দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং প্রার্থীকে ইংরেজিতে মাধ্যমে পাঠদানের অভিজ্ঞতা থাকলে তারা অগ্রাধিকার দিবে এবং সর্বসাকুল্যে আপনাকে 25,000 টাকা বেতন তারা প্রদান করবে। 3 নম্বরে যে পদ, সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা, এখানে ইংরেজি একজন, গণিতে একজন, পদার্থবিজ্ঞানে দুইজন এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং সকল পরীক্ষা দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং ইংরেজিতে যারা পাঠদান দিতে পারে তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে এবং বেতন 16,000 থেকে 38,640 টাকা প্রদান করবে তারা। এবং 4 নম্বর হচ্ছে পদ, অফিস সুপারিনটেন্ডেন্ট, এখানে একজন লোক নেবে, ন্যূনতম স্নাতক পাস এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য হবে না এবং কোনো খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠানে অফিস সুপার হিসেবে 8 বছরের চাকরির আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যদেরকে এখানে অগ্রাধিকার তারা প্রদান করবে এবং সামরিক ফরমেশন বা ইউনিট বা সংস্থায় প্রধান করণিক বা সুপারিনটেন্ডেন্ট হিসেবে ন্যূনতম 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং কম্পিউটার চালানো আপনাকে অবশ্যই পারদর্শী হতে হবে এবং বেতন আপনার 10তম গ্রেডে 16,000 থেকে 38,640 টাকা প্রদান করবে তারা। 5 নম্বরের যে পদ, সিকিউরিটি গার্ড, এখানে তারা অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং বেতন দেবে তারা 8,250 থেকে 20,010 টাকা। এবং অন্যান্য কী কী সুযোগ সুবিধা আছে দেখেন এই পদের জন্য অন্যান্য সুবিধা যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, ধোলাই ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা ইত্যাদি প্রতিষ্ঠানের বিধি মোতাবেক প্রদান করবে তারা। এবং উল্লেখ্য, চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে উৎসব ভাতা, শিক্ষা ভাতা, গ্র্যাচুইটি, ভবিষ্যৎ কল্যাণ তহবিলে সুবিধা তারা প্রদান করবে এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী নির্ধারিত পোশাক এবং বাসা বরাদ্দ দেওয়া হবে।
এবং দেখেন আর কি বলা হয়েছে, আগ্রহী প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সত্যায়িত কপি এবং যে কোনো তফসিল ব্যাংক এর শাখা হতে 1 এবং 2 নং পদের জন্য 1000 টাকা এবং 3, 4 পদের জন্য 750 টাকা এবং 5 নং পদের জন্য 500 টাকা MICR pay order বা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য অধ্যক্ষ জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজের অনুকূলে অথবা the trust bank limited Jalalabad সেনানিবাস শাখা JCPSC fund হিসাব নম্বর এখানে দেওয়া আছে, এই হিসাব নম্বরে আপনার এ অনুকূলে জমা করতে এবং জমা স্লিপ আপনাকে অবশ্যই প্রেরণ করতে হবে। এবং আগামী 5ই ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে আবেদনপত্র ডাকযোগে অথবা কুরিয়ার অথবা ব্যক্তিগতভাবে অধ্যক্ষ জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ বরাবর পাঠাতে হবে এবং আবেদনপত্র মোবাইল নম্বর ও খামের উপর পদের নাম অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে। এবং উক্ত নিয়োগ পরীক্ষায় লিখিত 8ই ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল শনিবার 10টায় এর জন্য কোনো প্রকার তারা টিএডিএ প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।